আসসালামু আলাইকুম। জুম্মার নামাজ শেষ করে আমি কি খাচ্ছি দেখেন, এটাকে বলি হচ্ছে সুস্বাস্থ্যের গোল্ড ড্রিংকস। হ্যাঁ, একদম দেখেন গোল্ডেন কালার। বিসমিল্লাহ। এটা খাওয়ার মাধ্যমে আহ এটা খাওয়ার মাধ্যমে কিন্তু আমি জুম্মার নামাজ শেষে আমার ব্রেকফাস্টটা করলাম। এখন আপনি কোন ধরনের অসুস্থতায় আছেন, আপনার সুস্বাস্থ্যের জন্য আপনার গোল কি, যে ধরনের গোলেই আপনি থাকেন না কেন, যে ধরনের অসুস্থতায় আপনি থাকেন না কেন, turmeric booster আপনাকে সর্বোচ্চ লেভেলের হেল্প করবে সেখান থেকে বের করে নিয়ে আসা। এটা একদম প্রমাণিত, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এটা খেয়ে উপকৃত হচ্ছে। এখন দেখেন turmeric booster বলতে কি শুধু এটা, এই turmeric booster না, এটার সাথে আরো কিছু জিনিস যোগ করতে হয় এটার কার্যকারিতা বাড়ানোর জন্য। এখন আমাদের যে turmeric booster, এটা কিন্তু স্পেশালি শুধু হলুদের গুঁড়া না। দেখেন আমাদের বাজারে পাওয়া যাওয়া যে হলুদের গুঁড়া আছে সেখানে শুধু হলুদের গুঁড়া আছে, আর এটা আমি অ্যাজ এ ডায়েটিশিয়ান, পাশাপাশি আমার অভিজ্ঞ ফুড সায়েন্টিস্ট টিম আছে, আমরা সবাই মিলে turmeric টাকে, turmeric এর সাথে কারকিউমিনটাকে অ্যাক্টিভেট করা হয়েছে। মানে এটা কারকিউমিন অ্যাক্টিভেটেড কাঁচা হলুদের গুঁড়া, হ্যাঁ ঠিক আছে। শুধু এটা খেলেও আপনি উপকার পাবেন, এটা নিশ্চিত আছে, কিন্তু এটার গুণাগুণকে আরো বেশি বুস্ট করার জন্য, যেহেতু আমি বলছি এটা হচ্ছে turmeric booster, বুস্ট করার জন্য আপনার কি কি লাগবে? প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেল হচ্ছে আমাদের কি সমস্ত অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি হিসাবে কাজ করে। পাশাপাশি এতে নারকেল তেল থাকার কারণে যারা ওজন কমাইতে চান, যারা ডায়াবেটিক কমাইতে চান, যারা ফ্যাটি লিভার থেকে ফ্রি হইতে চান, তাদের জন্য এটা কিন্তু ব্যাপক লেভেলের একটা এনার্জি booster হিসাবেও কাজ করে। কারণ এটা ডিরেক্ট লিভার থেকে শক্তি উৎপাদন করে ফেলে, পেটে গিয়ে হজমেরও প্রয়োজন নাই। এরপরে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের মেডিসিনাল এ টু গাওয়া ঘি। এটা একদম ন্যাচারাল গ্রাস ফিড দেশি গরুর দুধের ঘি, যে গরুগুলা পদ্মার চরে সূর্যের আলোতে থাকে। সো এই ঘিয়ের মেডিসিনাল প্রপার্টি কিন্তু অনেক হাই। এখানে যেটা আছে ক্যাসাইন, দুধের যে ক্যাসাইন প্রোটিনটা আছে সেটা সর্বোচ্চ লেভেলের অ্যাক্টিভেট থাকে এটাতে, যে কারণে এটাকে মেডিসিনাল ঘি বলা হয়। এটা যখন turmeric booster এর সাথে অ্যাড করবেন এটার কার্যকারিতা অনেক গুণে বেড়ে যাবে। পাশাপাশি যদি কারো ওজন কম থাকে বা স্বাভাবিক অবস্থায় থাকেন, মানে একজন সুস্থ স্বাভাবিক মানুষও এটার টেস্ট বাড়ানোর জন্য, পাশাপাশি গুণাগুণ বাড়ানোর জন্য কিন্তু একদম এই যে মধু অ্যাড করতে পারেন। এটা কিন্তু আমাদের কালোজিরা ফুলের মধু, এটারও মেডিসিনাল প্রপার্টি অনেক হাই। মধুর গুণাগুণ নিয়ে তো আসলে বর্ণনা করার কিছু নাই। তো আপনি যখন মধু অ্যাড করবেন এটার টেস্ট অনেক বেড়ে যাবে, এটার কোয়ালিটি অনেক বেড়ে যাবে। এখন এখানে একটু সতর্কতা আছে, সেটা হচ্ছে যাদের ডায়াবেটিক আছে, যারা ডায়াবেটিক থেকে নিজেকে ফ্রি করতে চাচ্ছেন, মানে ইনসুলিন রেজিস্ট্যান্সিটা কমাইতে চাচ্ছেন, তারা অবশ্যই মধুটা পরিহার করবেন। সুস্বাস্থ্য রক্ষা করার জন্য কাজ করতে হয়, সুস্বাস্থ্য রক্ষা করার জন্য ভালো খাবার খেতে হয়। এটা হচ্ছে সেই খাবার। আজকে থেকে খাওয়া শুরু করুন, সাত থেকে দশ দিনের মধ্যে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।